তৃণমূল তাড়া। সবাই রাজি তো? আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া চোর তৃণমূল তাড়া। এই যে চোররা মঞ্চ বেঁধে দিয়ে গেছে 3টার সময় ডান দিকে। আজকে কালো পতাকা নিয়ে এলি না কেন? কালকে বারাসাতে যে ভাষায় কথা বলে সে ভাষায় যুব মহিলা কর্মীরা উত্তর দিয়ে দিয়েছে। উত্তর দিতে হবে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ এই বাংলা দিয়ে গেছে, বাঙালি হিন্দু হোমল্যান্ড। এই বাংলায় মা আম্মা নয়, বাবা আব্বা নয়, আকাশ আসমান নয়, জল পানি নয়, কাকা চাচা নয়, কাকি চাচি নয়। এই বাংলায় থাকতে হলে
বাবাকে বাবা বলতে হবে।
আমরা ভারতীয়, আমরা বাঙালি। আপনার আইপ্যাকের ওই চোর প্রতীক জৈনের শিখানো গুলিতে আপনি যা খুশি করে নেন, আপনার সঙ্গে ময়দানে দেখা হবে। ভোটার তালিকায় একটাও মৃত, একটাও ডবল এন্ট্রি, একটাও ফেক, একটাও রোহিঙ্গা, একটাও বাংলাদেশি মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। বিহারে গেছে 65 লাখ, এখানে যাবে 1 কোটির উপরে। মমতা ধপাস, তৃণমূল চিৎপটাং। বিজেপি আসছে, বাংলা বলছে। জোট বাঁধন, তৈরি হন, বুথগুলোকে। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বলবেন, শ্যামাপ্রসাদ মুখার্জির ভারত মাতা কি জয় বলবেন। জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান, বাঙালির স্লোগান নয়। বাঙালির স্লোগান নেতাজির স্লোগান জয় হিন্দ। বাঙালির স্লোগান বঙ্কিমচন্দ্রের স্লোগান বন্দে মাতরম। বাঙালির স্লোগান শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান ভারত মাতা কি জয়। এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও।
কন্যা বাঁচাও। আমরা তো ভারতকে পিতা বলি না, ভারত মাতা বলি। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমরা মা দুর্গার পূজা করি, আমরা মা কালীর আরাধনা করি। আমাদেরই স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে প্রথম কুমারী পূজা করেছিলেন। তাই আমার কন্যা, আমার বোন, আমার দিদি, আমার মায়ের সম্মান রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটি বাঙালির। মমতার ডাক, সময়ের ডাক। ভালো থাকবেন। ভারত মাতা কি জয়। আর জয় বাংলা।